খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অবশেষে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো। মঙ্গলবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে অনুপ মাঝি ওরফে লালা সহ মোট 49 জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন হয়। ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির করানো হয় কয়লা পাচার মামলার অভিযুক্ত বিকাশ মিশ্রকে। প্রসঙ্গত, যৌন হেনস্থার একটি মামলায় গ্রেপ্তার হয়ে প্রেসিডেন্সি জেলে বন্দি বিকাশ। সেখান থেকেই ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দেন তিনি। এর আগে একাধিক কারণে বারবার চার্জ গঠনের প্রক্রিয়ার বিষয়টি ঝুলেছিল। কয়লা পাচার মামলায় সিবিআই এর দেওয়া চার্জশিটে মোট 50 জনের নাম ছিল, কিন্তু এই মামলায় অভিযুক্ত বিনয় মিশ্র পলাতক ছিল, তাই তার বিরুদ্ধে চার্জ গঠন করা যায়নি। অন্যদিকে গত 25শে নভেম্বর বিনয়ের ভাই বিকাশকে সশরীরে বা ভার্চুয়ালি আদালতে হাজির করানো যায়নি। সেই কারণে চার্জ গঠনের প্রক্রিয়া আরও এক দফা পিছিয়ে যায়। প্রসঙ্গত, এই মামলায় যে 49 জনের বিরুদ্ধে চার্জ গঠন হলো, তারা প্রত্যেককেই শর্তাধীন জামিনে রয়েছেন। গত শুনানিতে আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী জানিয়েছিলেন, আগামী 10ই ডিসেম্বর মামলার চার্জ গঠন। ওই দিন সকল অভিযুক্তকে আদালতে হাজির থাকার নির্দেশ দেন তিনি। পাশাপাশি বিকাশের বিরুদ্ধে যৌন হেনস্থার মামলায় কী অবস্থায় রয়েছে তা জানার জন্য প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে মেলও করেন বিচারক। আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত যদি বিকাশকে প্রেসিডেন্সি জেলে থাকতে হয়, তাহলে সেই দিন তাকে যাতে অন্তত ভার্চুয়ালি হাজির করানো যায় আসানসোল আদালতে, সে কথাও বলেন বিচারক। মঙ্গলবার অবশ্য সে অভিযুক্তই আদালতে হাজির ছিলেন। বিকাশ সহ তিনজন ভার্চুয়ালি হাজিরা দেন। কয়লা পাচার মামলায় সিবিআই এর দেওয়া চার্জশিটে মোট 50 জনের নাম ছিল। আদালত সূত্রে জানা গিয়েছে, চার্জ গঠনের প্রক্রিয়াকে মোট 5 ভাগে ভাগ করা হয়েছে। একটিতে রয়েছে লালা, রতনেশ বর্মা এবং বিকাশের নাম। এই তিনজনের বিচার প্রক্রিয়া আলাদাভাবে হবে, কারণ কয়লা পাচার মামলায় যত অভিযোগ উঠেছে তার সবকটি ওই তিনজনের যোগ রয়েছে। বাকি অভিযুক্তদের মধ্যে কেউ কেলেঙ্কারির ম্যানেজার, কেউ নিরাপত্তারক্ষী, কেউ বা আবার স্থানীয় দোকানদার। চার্জশিটে সিবিআই এর দাবি, অভিযুক্তরা প্রায় 31 লক্ষ মেট্রিক টন কয়লা চুরি এবং পাচার করেন। এর ফলে সরকারের 1340 কোটি টাকার রাজস্ব ক্ষতি হয় বলেও জানানো হয়েছে। 2015 থেকে 20 সালের মধ্যে এই চুরি বা পাচারের ঘটনা ঘটে বলেও জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 2020 সালে কয়লা পাচার মামলার তদন্ত শুরু করে সিবিআই। রাজ্যে রেলের বিভিন্ন সাইডিং এলাকা থেকে কয়লা চুরির ঘটনার প্রকাশ্যে আসতেই প্রথমে আয়কর দপ্তর, তারপরে সিবিআই কয়লাকাণ্ডের তদন্তে নামে। আগামী 21শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন দুজন আদালতে সাক্ষ্য দেবেন। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।